আঙ্কেল, গোস্ত কত করে কেজি?
কি তুই গোস নিবি? আমার কাছ থেকে গোস নিলে সাতশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
আঙ্কেল, গোস্তর এত দাম, একটু কমায় রাখেন।
আমি তো তোর কাছে কমে বলছি, অন্য অন্য দোকানে আটশো টাকা কেজি বিক্রি করে।
আঙ্কেল, কুরবানি ঈদ গেছে কতদিন হয়েছে, আমি আর আমার মা এক টুকরো গোস্ত খাইতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সাতশো টাকায় দিস.
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি তাহলে আমাকে পঞ্চাশ টাকার গোস্ত দেন।
কিরে তুই কি আমার সাথে ফাজলামি করতেছস? পঞ্চাশ টাকার কি গোস্ত হয়? যা এখান থেকে সর।
আঙ্কেল, আপনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কে? আমি তো আপনার কাছে ভিক্ষা চাই নাই, আমি তো টাকা নিয়ে এসেছি আপনার কাছ থেকে গোস্ত কিনতে।
কিরে তোর তো সাহস কম না, তুই আবার মুখে মুখে তর্ক করতেছস? পঞ্চাশ টাকা নিয়ে এসেছিস গোস্ত কিনতে, তুই ফকিরনি না তো কি?
আঙ্কেল, আমাকে ফকিন্নি বলবেন না, আমি যদি ফকিন্নি হইতাম তাহলে টাকা নিয়ে আসতাম না আপনার দোকানে গোস্ত কিনতে। আর আমি যদি ফকিন্নি হইতাম তাহলে এইটা দিন মাংস টুকালেও আমার পাঁচ কেজির উপরেও মাংস হইতো। তাহলে তো আমার অসুস্থ মায়ের এক টুকরা গোস্ত খাওয়ার শখ জাগতো না।
হে পিচ্ছি, বেশি প্যান প্যান করিস না, যা তো এখান থেকে, তা না হলে ঘাত ধরে ধাক্কা মেরে ফেলাই দেবো। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার কয় কেজি গোস্ত লাগবে?
ওয়ালাইকুম আসসালাম। তুমি বাচ্চাটার সাথে এমন খারাপ ব্যবহার করতেছো কেন?
হায়রে আল্লাহ, বড় লোকের কত কদর, আর আঙ্গ মতো গরিবদের সব জায়গায় ঘাড় ধাক্কা খাইতে হয়।
আরে স্যার আর বললেন না, কোত্থেকে যে ফকিনি টকিনি আছে, আইসা বলে পঞ্চাশ টাকার গোস্ত দেন।
দেন না আঙ্কেল আমার পঞ্চাশ টাকার গোস্ত, আমার মা অনেক আশা নিয়ে বসে আছে। দেন না আঙ্কেল আমার পঞ্চাশ টাকার গোস্ত।
কিরে তুই এখনো এই জায়গায় আসস? তুই তো আচ্ছা চালান চালাইতেছস, যা এখান থেকে।
হায়রে আল্লাহ, আজ গরিব বলে গোস্ত হলেও আমাকে ধাক্কা দেয়। আঙ্গ মতো গরিব গো কেউ মানুষই মনে করে না। এই দুনিয়াতে মানুষ মনে হয় শুধু বড় লোকরাই। গরিব হওয়ার কারণে আমি আমার মার মুখে এক টুকরা গোস্ত তুলে দিতে পারলাম না।
আরে ভাই, আপনি এটা কি করলেন? মেয়েটাকে ধাক্কাতে ফালাই দিলেন।
আরে স্যার আর বলেন না, প্রত্যেকদিন এসে আমার এভাবে জ্বালায়, ওরে ধাক্কা না দিলে ও যাইতো না।
হাইরে গোস্ত, তোকে শুধু আঙ্গ মতো গরিবদের দেখেই যাইতে হইব, খাওয়া তো দূরে থাক, শুইয়াও দেখতে পারবো না। মা গো, আজ গরিব বলে তোমাকে এক টুকরা গোস্ত খাওয়াইতে পারলাম না।
আরে ভাই, ওরে পঞ্চাশটা টাকার মাংস দিলে আপনার কি এমন ক্ষতি হইতো? আচ্ছা যাই হোক, আমাকে দুই কেজি মাংস দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি একটু দাঁড়ান, আমি আপনাকে দিতেছি। স্যারকে এই সিনার থেকে মাংস দিয়ে দেই, খেয়ে মজা।